আসসালামু আলাইকুম, Hasan Academy র আর একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বীজগণিতের অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক নিয়ে। এই অঙ্কটা আমরা প্রায় পরীক্ষা এসে থাকে। তো আজকে আমাদের বিষয়বস্তু হলো x cube plus 1 by x কিউবের মান যদি 34√5 হয়, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে x equal 2 plus √5। এটা প্রমাণ করতে হবে, এটা দিয়ে এটা প্রমাণ করতে হবে। এরকম অনেক অঙ্ক পরীক্ষায় এসে থাকে। তো আপনি কিভাবে এই অঙ্কটা মানে এই নিয়মটা সহজ সিস্টেমে আনসার করবেন বা সমাধান করবেন, সেই টপিকটা আজকে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি সহজে বুঝতে পারবেন। আসুন তাহলে শুরু করি। এটা মান দেওয়া আছে, এই যে এটা লিখে নিলাম, দেওয়া আছে x cube plus 1 by x cube equal 34√5। মাঝখানে সমান সমান আছে বিধায় প্রথমে বাদে শুরু করব। আমরা প্রথমে এই x cube plus 1 by x কিউবকে যোগ করব, ভগ্নাংশে যোগ করব। তো কিভাবে করবেন দেখেন, এই এক্স কিউব ঠিকই থাকবে, এই এক্স কিউব এটাতে যোগ হবে 3 আর 3 যোগ করলে কত হবে 6টা, আর প্লাস প্লাস উপরে কি আছে 1, আর ইকুয়াল আছে 34√5। এবার আপনি এটা তো ভগ্নাংশে যোগ করলেন। এবার তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন আর আর গুণ দিব। তাহলে আর আর গুণ কিভাবে দিবেন, এই সংখ্যাটা উপরে বোঝায়, নিচে মনে মনে কি একটা এক আছে, তার মানে নিচের 1 দ্বারা উপরে এই x to the 6 plus 1 গুণ করবেন, তাহলে কি হবে x to the 6 plus 1, আর নিচের এক্স কিউব দ্বারা উপরে 34√5 কে গুণ দিবেন, তাহলে কি হবে 34√5, আর এখানে হবে এক্স কিউব। এবার এই লাইনের কাজ কি শিক্ষার্থী বন্ধুরা, এই লাইনের কাজ কি দেখেন, আমরা এই লাইনের কাজ হলো ইকুয়ালের পরের যে পদটা আছে এটা ইকুয়াল আগে নিয়ে আসবো, মানে সাজিয়ে লিখবো x to the 6 মানে x, আর 1 সাথে কোনো x নাই, তাহলে 1 যাবে পরে, তাহলে আগে কে চলে আসবে, এটা ইকুয়াল পরে ছিল প্লাসের, যখন আমি ইকুয়াল আগে নিয়ে আসবো তখন এটা কিসের হবে মাইনাসের, 34√5 আর হচ্ছে এক্স কিউব, আর এটা ইকুয়াল আগে আছে, আগে বসাইলাম, তার মানে আমরা একটু পরে মাঝখানে আগে মানে মাঝখানে বসতো কিন্তু পরে দিলাম, সমস্যা নাই। ইকুয়ালের পরে ছিল এটা নিয়ে আসছি, এখানে ইকুয়ালের পরে কিছু নাই, তার মানে কি বলবে এখানে 0, মানে ইকুয়ালের পরে সংখ্যাটা ছিল বিদায়, এখানে কিছু নাই বিদায়, এটা এখানে কি হবে 0 হবে। এবার আপনি এই লাইনের কাজ কি একটু বসেন শিক্ষার্থী বন্ধুরা। এখন প্রশ্ন দেখেন, আমরা x to the 6 এর ভাঙবো, x to the 6 কিন্তু দুইটা ভাঙা যায়, তার মানে ভাঙা যায় x square bracket the cube অথবা x cube bracket the square. এখন আপনারা কোনটা মানে কিভাবে করবেন, এটা দিয়ে করবেন এটা দিয়ে করবেন, তো এইটা বুঝতে গেলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি অবশ্যই মাঝখানে দেখবেন, মাঝখানে দেখেন x সাথে কি আছে কিউব আছে, তার মানে আপনি x এর সাথে কিউব দিবেন, তারপরে বাকি যা লাগে মানে যা প্রয়োজন হয় সেটা বাইরে দিবেন। তাহলে 6 প্রয়োজন, তার মানে ভিতর বাহির গুণ হবে, তাহলে 3 এর সাথে কত গুণ দিলে 6 হবে, তার মানে 2। এবার আসেন মাইনাস, এই মাইনাস কিন্তু ঠিকই থাকবে, এটা কিন্তু বর্গ, হ্যাঁ। তারপর আসেন লাস্ট দেখেন এই প্লাস এর প্লাস, ওয়ানের এ ওয়ান দিয়ে দিলাম, মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি ভি, মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। যেহেতু এ এর উপরে স্কোয়ার আছে সেহেতু মনে মনে আমি ওয়ান এর স্কোয়ার দিলাম, সমস্যা নেই, এক দুইবার গুণ করলে এককে একই হয়, সমস্যা নেই, আপনি দিলেন না দিলেও সমস্যা নেই, তবে বোঝার জন্য দিলে বেটার আর কি। তাহলে আমি এটার বাংলা, এটা উপরে স্কোয়ার যেহেতু মাইনাসের মাইনাস, লাস্টে প্লাসের প্লাস, ওয়ান এফ স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এখানে এ বললে হচ্ছে ব্র্যাকেটের ভিতরেরটা, মানে এ বললে হচ্ছে এক্স কিউব, যেখানে আমি এ বলবো সেখানে এক্স কিউব, আর যেখানে বি বলবো সেখানে কি হবে ওয়ান। তাহলে দেখেন এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, আমরা স্কোয়ার বলতে কি বুঝি? বর্গ, মানে সূত্রে 2 বুঝি, স্কোয়ার বলতে বর্গ, বর্গ মানে সূত্রে 2 বুঝি। এবার আসেন 2 হোক 3 হোক 4 হোক, সাথে হবে এবি। এখানে এ কে, এ হলো ব্র্যাকেটের ভিতরেরটা, এখানে এ বলতে কে, এ বলতে আসে এক্স কিউব, আর এখানে বি বলতে কে বোঝায় 1। তবে এখানে একটা জিনিস আপনাকে মানে জিনিসটা বুঝতে হবে, আমরা একটু চাপাই লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। প্লাস হলো 1 স্কোয়ার। এবার সঠিক কতটুকু সঠিক হয়েছে সেটা বোঝার বিষয়। দেখেন এখানে এক দুইবার এককে এক, এই যে এটা কিন্তু মিলছে, এটা কিন্তু আপনারা মিলছে। এবার দেখেন এই এক্স আর এক্স তিন দুগুণে 6টা মিলছে, কিন্তু এটা কিন্তু মিলে না। দেখেন এটা এটা এই তিনটা একসাথে গুণ করে কিন্তু এটা হইতে হবে। তাহলে দেখেন আমরা কতটুকু সঠিক লিখলাম ভুল লিখলাম, আপনি এখন একটু কোয়ালিফাই করেন। দেখেন 2 ওকে 2 এক্স কিউব, এখানে হচ্ছে 2 এক্স কিউব, আর এখানে হচ্ছে 34 রুট 5 এক্স কিউব। তো এখানে কত বেশি, মানে এখানে এই দুইটা তিনটা গুণ করে এটা হইতে হবে। যদি না হয় তাহলে কত, এখানে কত বসাইতে হবে, বি বলতে কত বসাইতে হবে। তাহলে দেখেন বি বলতে এখানে কত বসাইতে হবে সেটা আমরা এখন আইডেন্টিটি করব। এখানে দেখেন আমরা 2 লিখবো, বি পরে লিখবো। বি বলতে কিন্তু 1 কিউব লিখছিলাম, 1 কিউব নাও হইতে পারে, চেঞ্জ হইতে পারে, যে কোনো সংখ্যা হইতে পারে। আমরা এটা পরে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন এটা হচ্ছে a square minus square মানে বর্গ, সূত্রে 2। এবার এ বলতে কি এক্স কিউব, বি বলতে আমি লিখি নাই, এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার। এখানে বি স্কোয়ার কিন্তু যে কোনো একটা সংখ্যা হবে, তারপরে আমরা লিখবো। কিন্তু এখানে বি বলতে কত আমি জানি না, তাহলে এটা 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 গুণ করে কিন্তু 34 রুট 5 হইতে হইব। তার মানে দেখেন এখানে এক্স কিউব আছে, এক্স কিউব আর এখানে এক্স কিউব মিলে গেছে, তার মানে এক্স কিউব আর প্রয়োজন নাই। এবার আসেন এখানে আছে 2, এখানে আছে 34 রুট 5, তার মানে 34 রুট 5 কে 2 দ্বারা ভাগ দেন, তার মানে 34 রুট 5 কে 2 দ্বারা ভাগ দিলে কত হয়, 15 দুগুণে 30, 17, তার মানে 70 রুট 5। তার মানে বি বলতে আসতেছে 70 রুট 5। আমরা এখানে ব্র্যাকেট দিচ্ছি বোঝার জন্য যাতে আপনারা সহজে বুঝতে পারেন। বি বলতে আসতেছে কত, এটা তাহলে ভাগ দিলে কত হয় 15 দুগুণে 30, তারপরে 16 17, তার মানে 70 রুট 5, এটা হচ্ছে ভি। তাহলে দেখেন গুণ করা হয় কিনা, 17 দুগুণে 34 আর হচ্ছে রুট 5 এক্স কিউব, তার মানে কি হয়। তাহলে বি বলতে এখানে কি আসতেছে, এখানে বি বলতে কি 70 রুট 5, 70 রুট 5 ব্র্যাকেট দিয়ে হচ্ছে কি স্কোয়ার।
এখন আমাদের কিন্তু একটু চিন্তার বিষয় হতেছে, দেখেন আমরা কিন্তু মিলালাম এক্স এর এক্স 3 দুগুণে 6 মাইনাস 17 দুগুণে 34 রুট 5 এক্স কিউব, এটা শেষ, প্লাসের প্লাস। এবার এটার পালা দেখেন এখানে কিন্তু এক আছে, কিন্তু এক প্রয়োজন, কিন্তু বি বলতে আমরা এখানে অনেক লিখছি, কত লিখছি দেখেন, আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা এখন 17, যদি এই স্কোয়ারটা 17 পায় তার মানে কত হয় দেখেন, 17 গুণন 17, হ্যাঁ গুণ দিলে কত হয় 289। এই 17 দুইবার দিলে তারপরে গুণন, আবার এই স্কোয়ারটা রুট ফাইভে পায়, তার মানে রুট ফাইভ দুইবার দিলে স্কোয়ারটা কাটা 5, মানে রুট ফাইভকে দুইবার দিলে স্কোয়ারটা কাটা কি হবে 5, তার মানে এখানে গুণ হবে 5, তার মানে এটার সাথে গুণ দেন কত গুণ দেন, গুণ দিবেন 5, 5 গুণ দিলে দেখেন কত আসছে 1445, মানে 1445, এই সংখ্যাটা আসে, এই সংখ্যাটা আসে। কিন্তু এখানে দরকার কত 1, এখানে দরকার হলো শুধু 1, কিন্তু এখানে এই সংখ্যাটাকে দুইবার মানে এই সংখ্যাটাকে স্কোয়ার করলে আসে 1445। তাহলে এখান থেকে এখানে কত বেশি লিখছি, এই বেশিটা আপনি কি দিয়ে দিবেন, বাদ দিয়ে দিবেন, এখানে লিখবেন মাইনাস 1444, 1444। আমরা আপনাকে এই জিনিসটা আবারও এনশিওর করতেছি, দেখেন এখানে 17 বলে দুইবার, তার মানে 17 গুণন 17, তারপর আসে 289 গুণন এই স্কোয়ারটা আবার রুট ফাইভে 5, তাহলে রুট ফাইভ হলে স্কোয়ারটা কাটা, তার মানে 5, এখানে 5 গুণ দেন ইকুয়াল দিয়ে গুণ দেন এখানে 5, 5 গুণ দিলে আসতেছে 1445। তো এখানে দরকার ছিল 1, এখানে লিখছি কত, এটা দুইবার গুণ দিলে হয় 1445, তাহলে এখানে হচ্ছে এখানে কত বেশি লিখলাম, মানে এটার চেয়ে 1 কম হবে, তার মানে আমি যদি এটার থেকে 1444 বিয়োগ করি তাহলে এটা হলো 1445 আর এটা হলো 1444, তো এটার থেকে এটা বিয়োগ করলে কত হয় 1 হয়, তার মানে এখান থেকে কত ইকুয়াল 0। এই জিনিসটা একটু একটু ইম্পর্টেন্ট বিষয়টা। এবার দেখেন a square minus 2ab plus হলো বি স্কোয়ার, এ পর্যন্ত সূত্রটা দেখেন, এই যে এই যে এই যে এই পর্যন্ত সূত্রটা, আর এটা হলো এক্সট্রা, এটা মূলটা কিভাবে লিখবেন, আমরা যে কোনো সূত্রের মূল সহজে লিখতে পারি। দেখেন এ এর উপর স্কোয়ার আছে, এখানে বি এর উপর স্কোয়ার আছে, তাহলে আমরা এ স্কোয়ারটা এখানে আমরা কমন নিয়ে আসলাম, তো এ স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসলাম, আর কি আছে এখানে এক্স কিউব। এবার এ স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসলাম, আর কি আছে 17 5, আর এটা নিয়ে আসলাম। আর সব সময় এই সূত্রের মূলটা বসবে প্রথমের যে সংখ্যাটা ছিল মানে চিহ্নটা ছিল ওই চিহ্নটা বসবে, তার মানে মাইনাস, এটার মূল শেষ, তারপরে ইকুয়াল দেন, এই ইকুয়াল আগে সেটা মাইনাস আর এর ইকুয়াল পরে গেলে সেটা হবে না প্লাসের হবে 1444।
এবার আমরা দেখেন এই স্কোয়ারটা এখানে স্কোয়ার ছিল, এটা ইকুয়াল পরে গেলে কি হবে, রুট হবে। তার মানে দেখেন x cube minus 17 root 5 equal, এটাকে রুট করেন 1444, এটাকে আমরা রুট করলাম। এবার আমরা এখানে আরো করলাম এক্স কিউব। এবার আমরা কি করলাম দেখেন, আমরা যদি এটা কাজ করি, তো কাজ করলে আমাদের এখানে এটাকে রুট করলে কত হয় দেখেন, তাহলে আমরা রুট 1444, এটাকে রুট করলে আসে 38। এই যে ইকুয়াল, এটাকে রুট করলে আসে কত 8, এটাকে রুট করলে আসে 38। এটা দেখেন এটা হয়তো কোনো অক্ষর নাই, আমরা অবশ্য বুঝি যে অক্ষরটা রাখবো ইকুয়ালের আগে। দেখেন এটা অক্ষর আছে ইকুয়াল আগে থাকবে, আর যেটা অক্ষর নয় সবগুলো ইকুয়ালের পরে। তো এটা ইকুয়াল আগে থেকে থাকলো ইকুয়াল, এটাকে বর্গমূল করলে আসে 38, আর এটা ইকুয়াল আগে আছে মাইনাসের, যদি অক্ষর নাই পরে গেলে হবে প্লাসের, তার মানে 17 17 রুট 5। এই যে মানটা আপনারা এতটুকু আশা করি বুঝতে পেরেছেন। আমরা এবার এই জায়গাটা এখানে করি, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই জায়গাটা উপরে করতে যাই, তাহলে দেখেন এক্স কিউব এখানে ঠিকই থাকবে। এবার আমরা এখানে একটু কাজ করতে হবে, যেহেতু আমাদের এখানে দেখেন কিউব, এখানে কিউব আছে কিন্তু, তার মানে এখানে কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। আর আপনি কিউবের সূত্র প্রয়োগ করলে এই জায়গাটা কি করবেন সেটা আপনাকে সবচেয়ে চিন্তার বিষয়। দেখেন আমি আপনাদের একটা সাজেস্ট করবো, আপনি এবার প্রশ্নের দিকে তাকাবেন। প্রশ্ন দেখেন বলছে প্রমাণ করো যে এক্স এর মানটা হবে 2 প্লাস রুট 5। তারপর দেখেন এখানে ইকুয়াল আগে এক আছে, অবশ্যই আছে, শুধু কিউবটা উঠে দিলে হবে, কিউব মানে গণ করলেই হয়ে যাবে। তার মানে এটা হলো এ, এটা হলো বি। আমি এই যে এখানে দুইটা মান আছে, আমি এই মানটারে এ, এই মানটারে বি ধরবো, কিন্তু এ বলতে কিন্তু 38 হবে না, বি বলতে কিন্তু 17 রুট 5 হবে না। তো আমি এবার আপনাকে সাজেস্ট করবো, এবার এইটার ভাঙাটা আমি যদি এখন আপনাকে দেখাই দিচ্ছি, আপনি অবশ্য এখানে এক্স কিউব, এবার আসেন কিউব মানে কিউবের সূত্র হবে, আর আপনার কিউবের সূত্র অবশ্যই কম করতে পারেন। কিউব কিভাবে করবেন আমি সেটা আপনাকে দেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনি বুঝবেন। এবার দেখেন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আমি এখানে এ লিখলাম, এ হলো এ কিউব, তাই না? তারপরে সূত্রে প্লাস, আবারও দেখেন সূত্রে প্লাস, সূত্রে প্লাস, আর বি বলতে এখানে আসতেছে কি রুট 5, বি বলতে এখানে আসতেছে রুট 5 কিউব। দেখেন আমি কিন্তু এই যে প্রমাণের মানটাকে রুট 2 এর এ ধরলাম আর রুট 5 এ কি দিলাম, বি ধরলাম। যেহেতু এক্স এর উপরে কিউব আছে সেহেতু 2 এর উপরে কিউব দিলাম, তারপরে রুট 5 এর কিউব দিলাম। আর গণন সবসময় পার্ট হয় দুইটা, দেখেন একটা পার্ট, এই একটা পার্ট, দুইটা পার্ট হবে। এই পার্টটা কিভাবে আমরা কমপ্লিট করব, আর আমরা এটাই বা কেন নিলাম, এটা বা কেন নিলাম না, এটাই বা প্রমাণটা আদৌ হবে কিনা, অ্যাকুরেট কিনা, অঙ্কটা দেখলে বুঝবেন, একটু মনোযোগ সহকারে দেখেন বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ। দেখেন এখানে বলছে এক্স কিউব, তাহলে সূত্রে 3 নামবে, এখানেও সূত্রে 3 নামবে, তারপর হবে এ, এ বলতে 2, আবার এ, এ বলতে 2 গুণন বি, বি বলতে এখানে কি আসতেছে রুট 5, বি বলতে রুট 5 গুণন এখানে বি বলতে আছে রুট 5। আমরা অবশ্যই জানি ঘন হইলে থ্রির পরে এ রূপ স্কোয়ার, আবার ঘন হইলে থ্রির পরে 2 নাম্বার থ্রির পরে বি রূপ স্কোয়ার। এবার আমরা যে এটা লিখলাম, এবার আপনি একটু খেয়াল করেন, আমরা প্রমাণটা আপনাকে একটু প্রমাণটা শেষ করে দিই। এবার আসেন এখানে এক্স কিউব, এবার এটা মূলটা কি? এটা মূলটা হলো এই এর উপরে কিউব আছে, দেখেন বি এর উপরে কিউব আছে, তার মানে কিউবটা কমন নিলাম। কমন নিলে এ বলতে 2 আর বি বলতে কি আছে এখানে √5, তাহলে প্রথমে চিহ্ন কি আছে প্লাস। এবার দেখেন এ এর উপরে কিউব, এই কিউব উঠে যাবে, তাহলে থাকবে কি দাম x equal 2, x equal √5। তার মানে আমরা এটা বলছে প্রমাণ করে যে এটা প্রমাণিত। এখন প্রশ্ন, আপনারা একটা মানে মনে একটা সন্দেহ থাকতে পারে যে আমরা তো এখান থেকে দেখে দেখে এটা করলাম, আদৌ কি এই লাইনটা, তাহলে আমরা এই লাইনটা আমাদের কি হইলো? তাহলে আমরা দেখেন এই লাইনটাই কিন্তু এই লাইনটা আপনারা কিভাবে বলবেন, আমি আপনাকে প্রমাণটা দেখাইতেছি। এখানে হলো প্রমাণ, দেখেন এটা আপনি ভাঙেন, এখানে 2 তিনবার 2, আমরা কিন্তু সহজ করার সুবিধার্থে প্রমাণ থেকে এই এ বলতে এটা নিয়ে আসলাম, বি বলতে এটা নিয়ে আসলাম, তারপরে সূত্র প্রয়োগ করলাম। এখন আমি আপনাকে দেখাচ্ছি এই যে এই লাইনটা মানে এই লাইনটা কিভাবে আপনারা দেখলে বুঝবেন। দেখেন এখানে 2 তিনবার, 2 তিনবার গুণ দিলে কত হয় 8, প্লাসের এ প্লাস। এবার এই যে এটা এটা গুণ দেন, তার মানে 2 দুইবার 2 দুগুণে 4, 4 গুণন 3, 3 4 কত আছে 12 √5, প্লাসের এ প্লাস। এবার আবার এটা এটা গুণ দেন, তার মানে স্কোয়ার রুটটা কাটা 5, 5 গুণন 2, 5 দুগুণে 10, 10 গুণন 3, 3 10 হলো কত 30। তারপরে এবার দেখেন এ প্লাস এ প্লাস, এখানে √5 হলো তিনবার, √5 তিনবার দেওয়া যায় না, √5 দিতে হবে দুইবার, স্কোয়ারটা কাটা কি হতেছে 5। তাহলে এই সেখানে 5 দুইবার দিলে 5, আরেকবার আছে √5। এবার দেখেন রুট ছাড়া সংখ্যাটি কি কি আছে 30 এবং 8, তার মানে কত আছে 38। এবার রুট যুক্ত সংখ্যাটি কি কি আছে 5 এবং 12, 5 এবং 12 যোগ করলে কত হয় 17 √5। দেখেন এই সংখ্যাটা হলো এই সংখ্যাটা, তার মানে আমি যদি আপনাকে এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটা প্রয়োগ দেখাইতাম তাহলে আপনাকে অনেক কষ্ট করতে হইল। এই জন্য আমরা কি করলাম, বোঝার সুবিধার্থে প্রমাণ থেকে ওই যে এ যেটা প্রমাণ করবে এটা এ, এটা প্রমাণ করবে এটা ভি ধরে এখানে কিউবের সূত্র প্রয়োগ করলাম, এটা বর্গমূল, এটা ঘনমূল নিলাম, এবার উভয় পক্ষে কিউবগুলো উঠিয়ে দিলাম, তারপরে x equal 2 plus √5। আশা করি এই সম্পর্কে আপনার সম্পূর্ণটা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এরকম হাজারো ট্রিক্স পেতে সহজ সিস্টেমে সূত্র প্রয়োগ করে তবে মুখস্থ ছাড়াই আমরা প্রমাণ করে থাকি। আপনার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতেন, আর অবশ্যই আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।